হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। গরুর মাংস দিয়ে মজার একটা রেসিপি। অনেকভাবেই তো গরুর মাংস রান্না করে খাই, তবে এইভাবে একদিন ট্রাই করে দেখুন, খেতে কিন্তু ভীষণ মজা। আমি এখানে 1.5 কেজির মতো গরুর মাংস নিয়েছি, একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সাথে কিছু ছোট ছোট হাড়ও নিয়েছি, পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখন কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব গোটা গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি। একটু নেড়ে চেড়ে যখন ভালো একটা স্মেল বের হবে তখন দিয়ে দিব হাফ কাপের চাইতে কিছু বেশি পেঁয়াজ কুচি, প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো আদা রসুন বাটা। আমি আদা আর রসুনটাকে একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে আলাদা আলাদা নিতে পারেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন দিয়ে দিব অল্প একটু পানি, আর দিয়ে দিব লবণ, হলুদ, মরিচ, ধনিয়া আর সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো আমরা যারা রাঁধুনি তারা কিন্তু অবশ্যই জানি যে কোনো রান্নার টেস্ট আসে সেই তরকারিটা কষানো থেকে। তো ভালোভাবে যদি মশলাটা কষানো হয় তাহলে খাবারটা খেতে খুবই সুস্বাদু হয়। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে ধুয়ে রাখা মাংসের টুকরোগুলো আমি দিয়ে দিব। এখন নেড়েচেড়ে ভালো করে মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে আমি মাংসটাকে কষিয়ে নেব। দেখুন মাংস থেকে কতটা পরিমাণ পানি বেরিয়েছে। আমি কিন্তু একটুও পানি ব্যবহার করিনি। এই পানি দিয়ে অল্প আঁচে মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না পানিটা একেবারে শুকিয়ে যাচ্ছে। দেখুন ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে, মাংস থেকে তেলটা বেরিয়ে আসছে। এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে আমি নেড়েচেড়ে আরও একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটাকে অবশ্যই গরম পানি দিবেন, কারণ খাবারের টেস্ট অটুট থাকে গরম পানিতে। যে কোনো রান্নায় গরম পানি ব্যবহার করলে খাবারের স্বাদটা একেবারে অটুট থাকে। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1.5 চামচের মতো রাঁধুনি মাংসের মশলা। এটা হচ্ছে গরুর মাংসের মশলা। আপনাদের হাতের কাছে থাকলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এই মশলাটা দেওয়ার কারণে মাংসের টেস্টটা আরও কয়েক গুণ বেড়ে যায়। আর দিয়ে দিবে 1 চা চামচ জিরার গুঁড়া। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নেব। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দেব। অল্প আঁচে পানিটাকে একেবারে শুকিয়ে ঘন করে নেব।
দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। আর মাংসের মধ্যে একটা জুসি ভাব আছে। মাংসটা এরকম জুসি জুসি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা এরকমভাবে রান্না করে সাদা ভাত থেকে শুরু করে লুচি, রুটি, পরোটা, নানের সাথে খেতে পারেন। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। এরকম ছোট টুকরো করে রান্না করার কারণে খাবারের টেস্টটা কিন্তু আরও কয়েক গুণ বেড়ে যায়। দেখুন মাংসটা রান্নার ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। খেতে কিন্তু আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। ধন্যবাদ।